ক্রপ সার্কেল ভিনগ্রহীদের বার্তা নাকি মিথ্যা? একবার ভাবুন, আপনি রাতের অন্ধকারে এমন একটি জায়গায় গিয়েছেন যেখানে একটি শব্দও নেই। আপনি চোখ বন্ধ করে চলেছেন, তবুও আপনার মাথার উপর কোনো কিছু চকচক করছে। এগুলো কি শুধু কাকতালীয় নাকি আসলেই ভিনগ্রহীদের বার্তা? আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবী জুড়ে দেখা পাওয়া ক্রপ সার্কেলের রহস্য। এগুলো কি ভিনগ্রহীদের বার্তা নাকি মানুষের বানানো এক খেলা? পৃথিবীর বিভিন্ন স্থানে এতদিন ধরে দেখা যাচ্ছে এই রহস্যময় চিহ্নগুলো। আজকে আমরা জানব কি আছে এর পেছনে, সত্যি কি এগুলো? 1970 সালে প্রথম ক্রপ সার্কেল লক্ষ্য করা যায় ইংল্যান্ডের এক খামারে। প্রথম দিকে সবাই ভাবছিল হয়তো এটি শুধুই ফসলের ক্ষত, কিন্তু দিন যায় এবং ক্রপ সার্কেলের ডিজাইনগুলো এতটাই নিখুঁত হতে থাকে যা বিজ্ঞানীদের মনে সন্দেহ সৃষ্টি করে, এটা কিভাবে সম্ভব? একজন বিশেষজ্ঞ ডক্টর জনাথন রিড বলেন, এটি শুধুমাত্র পৃথিবীর অজ্ঞাত শক্তির কাজ হতে পারে। তবে কেউ কেউ দাবি করেন এটি ভিনগ্রহীদের বার্তা। এটি এক ধরনের সংকেত যা পৃথিবীর মানুষকে কোনো এক সময় মোকাবেলা করতে হবে। 2018 সালে একটি নতুন ভিডিও ফুটেজে প্রকাশিত হয়, যেখানে কিছু অদ্ভুত আকারের ক্রপ সার্কেল দেখা যায় যা আগে কখনো দেখা যায়নি। এসব চিহ্ন এতটাই নির্দিষ্ট যেন এগুলো কেবল একজন অদৃশ্য শক্তি দ্বারা তৈরি করা সম্ভব। এখন আসুন দেখি সারা পৃথিবী জুড়ে কোথায় কোথায় এই রহস্য ক্রপ সার্কেলগুলো দেখা পাওয়া গেছে। ইংল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, এই ধরনের অদ্ভুত চিহ্ন প্রায় এই অঞ্চলে দেখা যায়। বিশেষজ্ঞরা বলেন এসব ডিজাইন একেবারে নিখুঁতভাবে তৈরি করা হয়, যেন এটি কোনো সূক্ষ্ম গণিতের প্যাটার্ন। কেউ কেউ বলেছেন এটি অলৌকিক বিজ্ঞানের ফল, কিন্তু বাস্তবে কি সত্যি বিজ্ঞান এই অদ্ভুত ঘটনার ব্যাখ্যা দিতে পারে?
কিন্তু এরপরও যা ঘটল তা আপনাকে বিশ্বাস করতে কঠিন হবে। 2020 সালে এক বিশেষ টিম ক্রপ সার্কেলের মধ্যে একটি গোপন কোড আবিষ্কার করে, যেটি এর আগে কেউ দেখেননি। তারা বলে এটি এক ধরনের এলিয়েন সংকেত যা কেবল তাদের বোঝা সম্ভব। একে রোটেশনাল প্যাটার্ন বলে চিহ্নিত করা হয়। ভিডিওতে ধরা পড়ে ঠিক সেই মুহূর্তে যখন তারা কোডটিকে বিশ্লেষণ করেছিল, ক্যামেরায় ধরা পড়ে একটি অদ্ভুত আকাশচুম্বী বস্তুর ছবি। এই কোডের সাথে সম্পর্কিত একটি সাক্ষাৎকারের সময় একজন বিশেষজ্ঞ বলেন, এটি একটি অত্যন্ত জটিল অস্ত্র যা ভিনগ্রহীদের দ্বারা তৈরি হতে পারে। বিশ্বাস করুন বা না করুন, কিন্তু সেই সময়ের ক্যামেরায় দেখা যায় একটি রহস্যময় উড়ন্ত বস্তু যা গতিতে পৃথিবীর মাটির দিকে আসছে। তাহলে কি মনে করেন আপনি, এই ক্রপ সার্কেলগুলো কেবল কিছু মানুষের মজা, নাকি সত্যি এর পিছনে কোনো অজানা শক্তির হস্তক্ষেপ আছে? কেন সারা পৃথিবী জুড়ে এমন একই ধরনের সংকট দেখা যাচ্ছে? অনেকে দাবি করেছেন এগুলো হয়তো আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে, কিন্তু তা কি সম্ভব? কি এটা? এটা কি সত্যি? এবং এর পেছনে আসল উদ্দেশ্যটা কি? বিশেষজ্ঞরা বলেছেন এমন পরিস্থিতি প্রায়শই অতীতে ঘটেছে। তবে প্রশ্ন একটাই, কি কারণে এই ধরনের সংকেত আমাদের কাছে আসছে? তাদের বক্তব্য আমরা এখনো পুরোপুরি জানি না, কিন্তু এটা হয়তো আমাদের পৃথিবী সম্পর্কে নতুন কিছু ধারণার দিকে নির্দেশ করছে। আপনি কি কখনো কোনো অদ্ভুত ঘটনা ঘটতে দেখেছেন, এমন কিছু যা আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং যদি এই ধরনের রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে আরও এক ভয়ঙ্কর রহস্য যা আপনাকে আতঙ্কিত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।